তো দেখো আমরা স্কুল থেকে চলে এসেছি। এই হচ্ছে আরশি, চুলগুলো দেখো আরশি। এখন যাব বাড়িতে। আজকে ব্লগটা এখান থেকে শুরু, কারণ একটা ভিডিও অলরেডি আপলোড দেওয়া হয়ে গেছে, এই এখনই দিয়ে আসলাম। আর এটা যাবে সন্ধ্যার দিকে। তো আরশির চুলটা কেমন হয়েছে বলবে। আমার কাছে তো ভালো লাগছে, আরশিকে ভালো লাগছে তাই না? আরশির খুব সর্দি লেগেছে। তো চলো বাড়ি গিয়ে কথা বলছি। চলে এলাম বাড়িতে। আর এখন এরকম একটা দিন শুধু ঘুম পাবে। একদিন ঘুমালে প্রতিদিন ঘুমাতে ইচ্ছা করবে, তো সেদিন একটু ঘুমিয়েছিলাম। তো এখন শুধু সময় আসলেই ঘুম পেয়ে যায়। আর সে তো ঘুমাতে পারবে না, কারণ ও তো স্কুলে থাকে এই সময়টা। তো আমি চান করেছি, পুজো দিইনি, টাইম হয়ে গিয়েছিলো, ওকে নিয়ে আসলাম। এখন দেবো পুজো, পুজো দিয়ে রান্না করব। আরশির জন্য আজকে চিকেন বিরিয়ানি রান্না করব। দেখো কি হাসছে।
বলছি দিবা না, দিব না পুজো
বিরিয়ানি হ্যাঁ কি দেবো না, পুজো দেবো না? তুই খাবি, ঠাকুর খাবে না? হুম, ঠাকুর খাবে তো। তো চলো পুজো দিয়ে চলে এলাম রান্না করতে।
হুম
দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখন মশলাগুলো করব।
এখানে রয়েছে
আর এখানে মাংস রয়েছে।
এখানে জিরে, লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ, লঙ্কা, এখানে ধনিয়া পাতা রয়েছে, হলুদ, লবণ।
তো এখানে দেখো সমস্ত মশলা বেটে নিয়ে এসেছি। এটা রসুন ছুলে রেখেছি, আদা রসুন বেটে রেখেছি, লঙ্কা জিরে সব কিছু। আর এখন লবণ হলুদ দিয়ে
এখন দিয়ে দিলাম শুকনো লঙ্কা।
তো দিয়ে দিলাম লঙ্কা ফোড়নে, শুকনো লঙ্কা। এখন দিয়ে দেবো তেজপাতা।
তো হালকা তেজপাতা
তেজপাতা দিয়ে তার সঙ্গে একটু জিরে ফোড়ন দিয়ে দিব। দেখো আগুনটা সুন্দর জ্বলছে, কারণ খড়িগুলো শুকিয়েছে ভালো। তো এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি কুচিয়ে, আর এখানে একটু নেড়ে চেড়ে নিয়ে লাল লাল করে ভেজে নেব, নিয়ে মাংসটা দিয়ে দেবো। আর কি হয়েছে বলো তো, আমি তো সব সময় গ্যাসে রান্না করি, তো ওইখানে রান্না করতে অনেক বছর থেকে রান্না করতে করতে ওইটার একটা কায়দা আমার কাছে আলাদা চলে এসেছে। আর এখন চুলায় রান্না করি, এটা করতে না করতেই ওটা রেডি হয়ে যায়। মানে কি বলবো, এত তাড়াহুড়ো হয় না। আমি মশলাগুলো করে মাংসের সঙ্গে মাখিয়ে অনেকক্ষণ রেখে দিই, তারপরে রান্না করি। আর এদিকে চুলায় রান্না বসিয়েছি, আরশিও খুব তাড়া দিচ্ছে, খেতে পেয়েছে, তাই মশলাগুলো মাখানোরও সুযোগ পাইনি। তাই এখন আলাদা আলাদা করে দিচ্ছি, কিন্তু মাংসটা সেরকম টেস্ট হয়নি, কারণ আরশির জন্য আলাদা রান্না করেছি, আমাদের জন্য আলাদা করেছি, তো এর জন্য সেরকম ভালো হয়নি খেতে।
এখানে যেটা আলু দিয়ে
তো দেখো কষিয়ে নিচ্ছি এখন। তো চলো পরে কথা বলবো। এই দেখো রান্না কমপ্লিট। এখানে আমাদের জন্য এখানে শাক রান্না করেছি, এটা হচ্ছে আরশির জন্য। এখানে রয়েছে ডিমের সবজি। রান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করবো। আরশিকে এখন খেতে দিয়ে দেবো, আমরা কিছুক্ষণ পরে খাবো। তো এই দেখো আরশি, ওকে বলছি চান করতে, ও এখন চান করবে না, খাওয়া দাওয়া করে চান করবে। তো যেটা বোঝে সেটাই। তো চলো ওকে খেতে দিয়ে দিই। কিসের?
ইসে খাই দেখো, খেলবা।
হুম,
হ্যাঁ, আরে হা করো না, কিসব দেখাও।
সুপারি খাইছি। হুম, লবণ দিছিস?
হ্যাঁ,
হুম হুম। তো খাওয়া দাওয়া হয়ে গেল। এখন যাবো কাটা মটরশুঁটি ছিঁড়তে, একজন চেয়েছিল ওকে দেবো। আচ্ছা, লবণ আর কি দিল এটাতে?
হ্যাঁ,
লবণ আর কি দিছো?
তুমি।
তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই। তো এখন একটু কাজ করব, কাজ করে সন্ধ্যার সময় ভিডিওটা আপলোড দেব। তো চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সারাদিন কাজকর্ম সেরে সন্ধ্যা টন্ধা দিয়ে এখন বিছানায় বসে একটু মুড়ি খাচ্ছি। আরশিও খাচ্ছে, আরশিও খেয়ে বই পড়বে তাই না? এদিকে খাতা এনে রেখেছে, বাড়িতে হোমওয়ার্ক করবে, এক্সাম আসছে। চলো।